দাখিল করেছি মুখ্যমন্ত্রীর কাছে। এটা official letter, as a minister আমি দিয়েছি। সেখানে যেভাবে আমার প্রতি আক্রমণ হয়েছে, কাঁচ ভেঙেছে, দরজা খুলে মারতে চেয়েছে, লাঠি নিয়ে তাড়া করেছে, এরা পুরোপুরিভাবে আহমদ হোসেন শেখ, যে ওখানকার 100% তোলাবাজ এবং অসামাজিক এবং গুন্ডাগার্দির পথ সে বেছে নিয়েছে, তার বিরুদ্ধে এবং তার সঙ্গে যে সাঙ্গপাঙ্গ আছে, আমি অভিযোগটা সেখানেই তুলেছি। একইভাবে ওখানকার আইসি, 50 জন সিকিউরিটি থাকা সত্ত্বেও, মানে পুলিশ, ওই ওকে র‍্যাব বলে, তারা রেডি, কিন্তু অর্ডার পায়নি আইসির, যার ফলে কার্যক্ষেত্রে তারা একেবারে নীরব ভূমিকা পালন করতে বাধ্য। আমার গাড়িতে যখন ইট ছুটছে, সে ইট চুরমার হয়ে গেল, মানে কাঁচ আমার মুখে, চোখে, হাতে লাগলো। ডান দিকে আমার সিকিউরিটি পিন্টু শেখ, পিন্টু সরকার, তার পুরো কাঁচটা আহমদ শেখের ড্রাইভার ভেঙে দিল। এই অরাজকতা মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে তিনি পেয়েছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য, এই অরাজকতা তো আমি, আমার সরকার কেন বরদাস্ত করবে? আমরা গুন্ডামির সাথে কেন থাকবো? এর সুবিচার হবে। এই মর্মে আমি আরো খবর পেয়েছি, এলাকার মানুষ বলছে ওই তোলাবাজ আহমদ শেখের 500 কোটি টাকার নাকি সম্পদ আছে। আমি অবাক হয়ে যাচ্ছি। দীঘায় হোটেল আছে, বর্ধমানে তিনতলা বাড়ি আছে, এছাড়া নামে বেনামে কত সম্পত্তি আছে সেটা আমি জানি না। তবে আমি শুনেছি সুব্রত বক্সি, অভিষেক ব্যানার্জির অফিস বা এখানে যে গ্রিভান্সের সেল আছে, সেখানে বিভিন্নভাবে রিপোর্ট হয়তো গেছে, তারা আমাকে কপি দিয়েছে। কোনো সন্দেহ নেই, এইরকম তোলাবাজ, দাঙ্গাবাজ, এরা যদি আশ্রয় পায় তাহলে এলাকা জ্বালিয়ে দেবে। মুখ্যমন্ত্রী অফিস থেকে আমি জেনেছি, তার বক্তব্য ভরসা রাখুন। আর আমিও বলেছি আপনি সুবিচার করুন। দল ছাড়ার কথা বলেছিলাম, অ্যাকশন না নেওয়ার কারণে। গতকাল 4 ঘন্টা ধরে মন্তেশ্বর থানায় SP, additional SP, SDPO, Nadanghat আর ওখানকার আইসি মিলে একটা কমিটি গঠন করেছেন, মানে অ্যাডিশনাল এসপি নিয়ে, যিনি ওখানকার আইপিএস অফিসার। এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। প্রচণ্ড পুলিশের দাপাদাপি, সাতজনকে আটজন ধরা পড়েছে, বাকি মূল মাথা তারা ধরা পড়েনি। ওর মধ্যে ইসারুল মণ্ডল, যে ছাত্র পরিষদের নেতা, সে অঞ্চলের সভাপতি ব্লকের, সে হলো একটা মূল কারিগর এই শয়তানি কাজ করার।
এবং এছাড়া ওখানে পিনু মাস্টার আরও যারা আছে তারা জড়িত। এই কারণে আমরা কঠিনভাবে এটা নিয়েছি। আমার বিশ্বাস যে মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, দলের সর্বোচ্চ পদে আছেন, তিনি সুবিচার করবেন।